আপনি যতই ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, পরিস্থিতির কাছে কোনো না কোনো সময় আপনাকে হার মানতে বাধ্য হতেই হয়। গ্যাস নেই, বিদ্যুৎ নেই, ইলেকট্রিক চুলা ইউজ করব, সিলিন্ডারও নেই। তারপরে যেভাবে আজকে দুপুরের খাবার রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি ফারজানা বলছি, Farjana and Parvez vlogs থেকে। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমার ছোট ছেলের জন্য আপেল কেটে নিচ্ছি, কারণ আমার ছোট ছেলেটা আপেলটা খুব পছন্দ করে। তার ক্ষুধা পেয়েছে, তাই আপেল দিয়ে তাকে আগে শান্ত করে নিলাম। তারপরে রান্নার প্রিপারেশনে চলে যাব। কিভাবে আমি গ্যাস ছাড়া, সিলিন্ডার ছাড়া, বিদ্যুৎ ছাড়া আজকে দুপুরের খাবার রান্না করলাম সেটাই আজ আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি আমার ছেলের স্কুলের টিফিনটাকে রেডি করে নেব। এটা এই ফ্রোজেন আইটেমগুলো, এটা হচ্ছে রোল, আমি দুইভাবে দুই রকম শেপে করেছি। এই রোলটা আগে ভেজে নেব। চেষ্টা করে বাচ্চাকে ঘরে তৈরি খাবারই দেওয়া, কারণ এতে করে টাকাও কিছুটা সঞ্চয় হয় আর হেলদি খাবারও বাচ্চাকে খাওয়াতে পারি। ফেলে দেই ফেলে দেই বলে আসলে সংসারে কিছুই ফেলা হয় না। এই চাপাতিটাও আমি ফেলে দিব না, এটাও আমি কাজে লাগাবো, তা ভিডিও শেষে দেখতে পারবেন। এই যে এখন দেখছেন গ্যাসের যে বেহাল অবস্থা, এটা আর বেশিক্ষণ না, কিছুক্ষণ পরেই চলে যাবে। এই গ্যাসে তো দুপুরের খাবার রান্না করা মোটেও সম্ভব না, তাই যতটুকুই আছে এটাকে কাজে লাগাবো। খুব ঝটপট ফ্রোজেন রোলগুলো আমি ভেজে নিলাম। তারপর ঠান্ডা হওয়ার পরে আমি এটা বাচ্চার টিফিন বক্সে ভরে নিচ্ছি। এটা আমার ছেলে খুবই পছন্দ করে এই ফ্রোজেন আইটেমগুলো, এবং এই রোলটা তার বেশ পছন্দের। অবশ্য আমি ফ্রোজেন আইটেম ওর পছন্দের হিসাব করেই বানাই, যাই বানাই সবই ওর পছন্দের। সাথে আমি একটু টমেটো সসও দিয়ে দিই, কারণ এই আইটেমগুলো সস ছাড়া অবশ্য ভালো লাগবে না খেতে। এই তো তৈরি হয়ে গেল আমার ছেলের টিফিন। এখন চলে যাই রান্নাবান্নার কাছে, রান্নাঘরে। প্রথমে আমি যে রান্নাগুলো করব সেটা আগে প্রিপারেশন নিয়ে নিচ্ছি, তারপর কিভাবে রান্না করলাম সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে 5 টুকরো মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছ। আমরা সদস্য 6 জন, কিন্তু মাছ নিয়েছি 5 টুকরো। আমার শ্বশুর ইলিশ মাছ খাবে না, কারণ এই ইলিশ মাছের টেস্ট নাকি তার আগের মতো লাগে না, তাই উনি খুব একটা ইলিশ মাছটা খেতে চায় না। খুব মাঝে সাঝে যদি তার কোনো মাছ, ইলিশ মাছটা মনের মতো হয় তাহলে খাবে আর কি। এই যে তার জন্য পুঁটি মাছ নিয়েছে, এই দেশি পুঁটিগুলা তার খুব পছন্দের, তাই এটা প্রতিদিন দিলেও তার কোনো আপত্তি থাকে না। সেজন্য অল্টারনেটিভ হিসেবে তার জন্য এই পুঁটি মাছ আলাদাভাবে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি এই ইলিশ মাছটা রান্না করব সিম আর আলু দিয়ে এভাবে আমি কেটে নিয়েছি, এবং কিছু তরকারি আলাদাভাবে মাছটা ইলিশ মাছ ছাড়ার আগে উঠিয়ে নেব, সেটার মধ্যে ভাজা পুঁটি মাছটা দিয়ে দেব। প্রথমে আমি মশলাগুলো আগে রেডি করে নিচ্ছি, কারণ এতে আমার রান্না করতে সুবিধা হবে।
এখানে হলুদ, মরিচ, তারপর আদা রসুন পেস্ট, লবণ নিয়ে নিচ্ছি। আমি ধনিয়া গুঁড়োটা এর আগে একটা ব্লগে বলেছি খুব একটা ইউজ করি না। লাল শাকটা ঘরে মোটামুটি সবাই পছন্দ করে, তবে এখনো তো শীত পুরোপুরি নামেনি। লাল শাকটা কতটুকু লাল হবে তাও বুঝতে পারছি না, মনে হচ্ছে মোটামুটি ভালোই হবে। অবশ্য লাল শাকটা টকটকে লাল না হলে খেতে ভালো লাগে না। এই যে এখানে একটা হাঁড়িটা দেখাচ্ছি, এই হাঁড়ি যখন রান্নার পদ্ধতিটা এরকম করতে হয় তখন এই হাঁড়িটা ব্যবহার করি। কিরকম করতে হয় সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন কি জন্য এই হাঁড়িটা শুধু এই পদ্ধতি রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে আমি লাল শাক নিয়ে নিচ্ছি। এইভাবে আমি পেঁয়াজগুলো আগে থেকে কেটে রাখি, তাহলে রান্নার সময় একটু সুবিধা হয় পেঁয়াজ কাটা থাকলে। পেঁয়াজ নিয়ে নিচ্ছি, তারপর একটু রসুন নিয়ে নিচ্ছি। শাকের মধ্যে পেঁয়াজ রসুন যদি একটু ভালোভাবে বেশি করে হয় তাহলে খেতে মজা লাগে। এই রসুনটা আমি এভাবে কেটে রেখে দিই, তাহলে রান্না করার সময়টা একটু কম লাগে, একটু ছটপট রান্না করা সম্ভব হয়। এই যে আমি দু টুকরো কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। এই কাঁচামরিচগুলো অনেক ঝাল, তাই দু টুকরা বেশি আমি নেব না, এটাকে পুরোপুরিভাবে ফালি করে নিচ্ছি। তাহলে এর থেকে বেশি ঝাল হলে বাচ্চারা খেতে পারবে না। বাচ্চাদের শাক খাওয়াটা আসলে খুব জরুরি। আমি চেষ্টা করি আমার দুটো বাচ্চাকে শাক খাওয়াতে। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই পানিটুকুই শাক পুরো বাগার হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, একদম কমপ্লিট হয়ে যাবে। এখন আমি নিয়ে যাচ্ছি কিভাবে আমি এই রান্নাটা করবো সেটা দেখাতে। এই যে দেখি বুঝতে পারছেন, মাটির চুলায়। নিরুপায় হয়ে শেষ উপায় হলো এই মাটির চুলায়। এই মাটির চুলায় আমার শাশুড়ি রান্না চড়িয়ে দিয়েছে, আমি সব কিছু কমপ্লিট করে তার সামনে দিয়েছি। এই যে শাকটা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি লালই হয়েছে, এত বেশি লাল হয়নি, কিন্তু খেতে খারাপ ছিল না শাকটা। আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আপনারা জানেন মাটির চুলায় বা লাকড়ি দিয়ে রান্না করলে পাতিলাগুলো কালিতে একদম ভরে যায়, তাই এই পাতিলাটা আলাদাভাবে রেখে দিতে হয়েছে আমাকে, যাতে করে এই মাটির চুলায় রান্না করলে এই পাতিলাটা ইউজ করি, অন্য কোনো পাতিলা যাতে খুব একটা নষ্ট না হয়। এখন সিম তরকারি রান্না করার পালা। প্রথমে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছে আমার শাশুড়ি, কারণ ইলিশ মাছটা আগে ভেজে নিলে সেটার তেলের যে গ্রান থাকবে সেই গ্রান থাকলেও আমার শ্বশুর খাবে না। যেটা অপছন্দ সেটা অপছন্দই, সেটাকে খাওয়ানো যাবে না কাউকে, আমার শ্বশুরকেও না, আমার শাশুড়িও কেউ না, এবং আমার স্বামীকেও না। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন রান্নার আগে সবকিছু মশলা টশলা প্রিপারেশন কেন নিয়ে নিয়েছি। তাছাড়া মাটির চুলায় রান্না খুবই মজা হয় তা জানেন, কিন্তু কষ্ট হয় অনেক করার। যেহেতু গ্যাস নেই, বিদ্যুৎ নেই যে কারেন্টে চুলায় রানবো, সিলিন্ডার নেই, তাই বাধ্য হয়ে লাকড়ির চুলায় মাঝে সাঝে রান্না করতে হয়, যেহেতু গ্যাসের খুবই সংকট থাকে। এই যে এই তরকারিটা পুঁটি মাছ দিয়ে আমার শ্বশুরের জন্য রান্না করা হলো, আর এইভাবে রান্না কমপ্লিট করলাম। এখন যে চা পাতাটা আমি বলেছিলাম ফেলে দিইনি, সেটা দিয়ে কি করব দেখেন, এই বোতলগুলো রয়েছে যা প্লাস্টিকের বোতল, অনেক সময় দেখবেন পানি রাখতে রাখতে বা কোনো কাজে ব্যবহার করলে সেটা লাল হয়ে যায়, যতই পুরনো হোক না কেন। এটা হলো একটা ট্রিক্স। এভাবে যদি চা পাতাটা আপনি বোতলের মধ্যে ভরে ভালোভাবে ঝাঁকিয়ে নেন, তাহলে বোতলের ভিতরের সব লালচে দাগ উঠে যাবে এবং আপনি এটা ধরতে পারবেন না এটা যে কোনো পুরনো বোতল, একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আর এভাবেই চা পাতাটাও আমার ফেলা হয় না। আসলে আরো অনেক কিছু আছে সংসারে, মানে চিন্তা করে ফেলে দিব, কিন্তু আসলে ফেলে দেওয়া হয় না, কোনো না কোনো কাজে লেগেই যায়। এটা আসলে সব গৃহিণীরাই বুঝেন। এভাবে ফেলে দিতে চাইলেও অনেক কিছু ফেলা হয় না, আসলে গৃহিণীদের অনেক কিছু লেগে যায়, বিশেষ করে আমাদের মতো বাঙালি গৃহিণীদের। যাই হোক, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো কথা যদি ভালো লেগে থাকে, কোনো টিপস যদি উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাকে অনেক উৎসাহ দেবে আরো ভালো কিছু করার জন্য, আরো ভালো কোনো কন্টেন্ট তৈরি করার জন্য, যা আসলে আপনাদের উপকারে আসবে বা আপনাদের মন ভালো করে দিবে। সবশেষে অবশ্যই বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।